গাইস, আসসালামু আলাইকুম। আমি নাদিম আছি আপনাদের সাথে। আজকে ব্লগে থাকছে ওমান সালালার মেলা বা মারজান যেটাকে বলা হয়, ওটাই দেখাবো আপনাদেরকে। তো আমরা চলে যাচ্ছি এখন সরাসরি মারজানে। তো চলুন আমাদের সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন ওমানের অপরূপ এক সৌন্দর্য। এই মারজানের সময় ওমানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ, ভ্রমণ প্রিয় মানুষগুলো ঘুরতে আসে, যেমন সৌদি আরব, দুবাই, কাতার, বিভিন্ন দেশ থেকে আসে ঘুরতে। তো চলুন আমরা মারজানের ভিতরে প্রবেশ করি, মারজানের সৌন্দর্য উপভোগ করি। দেখুন কত অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ এই মারজান ওরা সাজিয়েছেন পর্যটকদের জন্য। এই মারজানে ঘুরতে গেলে মন চাইবে না যে আবার ফিরে আসি, নিজের বাসা যায়, এবং বারবার দেখতে মন চাইবে যে এই মারজান ঘুরে আসবে একবার। অপরূপ সৌন্দর্য পরিপূর্ণ এই মারজান এবং ওমানের ওমান সালালায় অবস্থিত অপরূপ সৌন্দর্য দৃশ্য, বৃষ্টি, চারদিকে এই মরুভূমিতে সবুজ শ্যামল ঘাস, সৌন্দর্য মুখরিত থাকে এই সময়টায়। তার জন্য এই সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে চলে আসে এখানে ঘুরতে ভ্রমণ প্রিয় মানুষগুলো। তো ওমান সম্পর্কে আরও জানতে এবং ওমান সম্পর্কে বোঝার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি জানাবেন। তো দেখতে থাকুন আমাদের মারজান।